শুভ সকাল সবাইকে, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আপনাকে দোয়া আশীর্বাদ আমরাও ভালো আছি। তো দেখেন সকাল সকাল খুব বৃষ্টি নেমে গেছে। আজকে ভাবছি একটু মির্জাপুর যাব, ঢাকা থেকে বাড়িতে এসে পড়ছি।
ঝড় শুরু হয়েছে, ঝড়।
এখন তো মাছ মুরগি কিছুই নেই, ভাবছি একটু মির্জাপুর যেয়ে সব মাছ মুরগি কিনে কাটা করে নিয়ে আসি। তার যে অবস্থা দেখা যাবেন যে ওই আমার হলুদ মরিচ ভিজে জায়গা নিয়ে হচ্ছে, ওটা নিয়ে হোক নিয়ে হোক, ওই সব ডিব্বে ভিজে জায়গা।
তোমার বাইরে যাও কে?
এই যে ডিব্বা ডিব্বা সব ভিজা জায়গা ঘরে এনে দিয়ে যায়। মির্জাপুর যাবো ভাবছি যে যাই পারুম না, যে বৃষ্টি বৃষ্টি একবারে।
যেভাবে মানে পূবান ঝড় আরম্ভ হয়েছে, শুরু হয়েছে, তা মনে হয় যে নতুন করে মনে হয় যে বৃষ্টি আবার নিম্নচাপ শুরু হইলো। আজকে থেকে যে আবার কতদিন থাকবো তা মনে বলার মতো না। যাই হোক, সৃষ্টিকর্তা যা করে এটাই মঙ্গল।
এই যে আমরা মির্জাপুর যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। এখন বৃষ্টির জন্য যেতে পারছি না, অনেক একটু দেরি করে তারপরে ভাবছি যাবো, কিন্তু বৃষ্টিটা কমুক। তাহলে বৃষ্টি না তো সাথে বাতাস আছে, বাতাস থাকার কারণে
ঝড় শুরু হয়েছে, ঝড়।
ঝড়। এই যে বলছি না নিম্নচাপ, নিম্নচাপে ঠিকই ওই ছাতা রাখুন না, ছাতার উল্টে আলাই। তাহলে একটু বসে থাকি, একটু কমলে পরে তারপর মির্জাপুর যাবো। আর কি করার, আর কিছু করার নেই। এখন তো এই অবস্থায় মির্জাপুর গাড়িও পাম না, গাড়ি পাইতেও যাবো না। বেশি হইলো যে হালকা পাতলা হইলে তাও রওনা দিব যায়।
তুই গেলি না, গেলি না, এর মধ্যে সাথে উল্টে আল দেবো, বুঝাস নাই?
হম, তুই কি কিনবি? তোর বাজার আছে কিছু? তোরা তো প্রতিদিনই যাস মির্জাপুর বাজার থাকি, আমরা আবার কতদিন পর। তো আমরা মির্জাপুর রওনা দিলাম, রাস্তায় আছি।
বৃষ্টি একটু বন্ধ হয়েছে, আর কি এই হলো আমরা মির্জাপুর যাই।
চলেন আপনারা আমাকে সাথে, আমরা কি কেনাকাটা করি দেখামো। মাছ মুরগি কিনতে হইব, দেখি বাজার কি মন আছে না আছে মাছের মুরগির বাজার।
অনেকদিন তো আত্মীয় বাড়ি ইষ্টি বাড়ি খাইলাম, এর বাড়ি খেলাম, সেই কারণে বাজার সদাই সব মানে
হ্যাঁ, এই যে বৃষ্টি গেছে গা, এইমাত্র বৃষ্টি গেল, আমরা বের হলাম মির্জাপুরের উদ্দেশ্যে।
বাসন নেবো এই কারণে।
চলেন, রাস্তাঘাট খুব
এই মির্জাপুর যদি না থাকতো তাহলে কেমন করতে
রাস্তাঘাট খুব খারাপ, তারপরও মির্জাপুর থাকতোই, যে কোনো একটা থাকতোই।
মির্জাপুর না থাকলে এরপর জায়গা বাজার বাড়ির মধ্যে
কি বাজার করবো আজকে?
ওখানে ভগবান যা জোটা তাই করুক।
এই যে দেখেন জল হয়ে গেছে, নৌকা ভাসতেছে, আর এই পাশে রাস্তা, কিন্তু আর দু একদিন মনে হয় আসা যাইব, তারপরে আসা যাইব না, খারাপ হয়ে গেছে রাস্তা। আর এই যে জল পথ, রাস্তা তো নাই, রয়েছে পথ, পথ আর জল সমান হয়ে গেছে, যাওয়াটা খুব কঠিন। এই যে গেছে গা সারার দাদু, আর সাথে যাবেন যে আমাকে পাশের বাড়ির আবদুল্লাহ আছে না, আবদুল্লাহর কাকা জুলহাস ওর নাম, আমাকে সাথে এই এই তো এসে এক মাস ওই বিদেশ গনি, ও বিদেশ করে দেশের বাইরে থাকে, ছুটিতে এসে তো একই সাথে বাজারে যাইতেছি। ও আমাকে সাথেই বাজারঘাট করে একসাথে মেলামেশা গল্প টল্প, বাজারে যাওয়ার দরকার হইলো একই সাথে যাই আমরা। মানুষ ভালো আর কি, খুব মিলে থাকি আমরা, মিলে থাকলে অনেকটা শান্তি আছে। কে
ওই আমি তো মানে দুই টাকা
ও আবার এই যে এই যে কত বাজার থেকে দরকার আছে রইলো, ভাড়াটা দিয়ে দিল, ভাড়া দিয়ে দিল কেউ
আমার দেরি হলো। আচ্ছা যেটা থাকে সেটাই বলে দিল, মানে কি করবো
বিদেশ গনে আইছে নে, ও আবার ওর দরকার আছে কত বাজার আর কি নেমে গেল। যে মাছের বাজারে এসে পড়ছি, এই যে মাছ আজকে নিব তেলাপোয়া মাছ।
আমি কিনি, আমি টাকা দিলে আমি বড়টা দেব না।
কয় কেজি নিবে? কয় কেজি?
কয় কেজি নেবো? তিন কেজি, তিন কেজি।
কয় কেজি নিবে? এই পাশে কই মাছ আছে, ওই পাশে শিং মাছ আছে,
মরাটা দেন না, মরাটা দেন, আশি টাকা দেন।
এর ভিতরে আরো মাছ আছে মনে হয়। ওই জায়গা থেকে উঠিয়ে দিত, জলে কোন উঠিয়ে দিত তাজা।
একই কথা, তাজাটা নিছেন, মরাটা দিবেন আমি দিন নেই। দেও
আরাম বাতাস পাইছে দিকে না, শুয়ে রয়েছি সব আরামে। মাছ কেনা শেষ, আমার কেনাকাটা হয়ে গেছে। এখন এসে সবজির দোকানে, এই যে মুখি কচু নিয়ে যাবো। এখানে বেগুন আছে, পটল আছে, পটল আছে, শসা আছে।
এটা পলি দেন,
ওই যে ই কত করে উস্তা?
এই ভালো দেখে দিন তাহলে।
কত করে? আশি টাকা। উস্তা হচ্ছে আশি টাকা কেজি। কতটুক নিবে?
এক কেজি মুখে বেশি দিন পয়সা যাবে
হ হ, বেশি নিয়ে নিয়ে নেবো না। গুমরার উমরে সরকুশনা চিনেন? সরকুশনা আছে, সাকরেল আছে ওই পাশে আর কি, শেটটা আছে, চুন্না আছে। এই যাইছি আবার মুসুরির ডাল কিনতে।
একা নেওয়া যাবেন নাকি?
হ হ হ,
একশো আশি না না গো, ওই সিনেমা
কম রাখবেন না, কম রাখেন, কম রাখেন।
না না নিজে রাখুন।
এই ইয়ের নগে গুড়া সাবানের প্যাকে ইয়ের নগে বাড়তি দেন না।
বাকি আছে আর দশ কেজি বিশ কেজি রয়েছে তোমার দুই কেজি।
আর এমনি বোতল কত করে?
কি কিন মানছ?
তাহলে হইতাই নয়, তাহলে আমার বোতল নেই ভালো, তুমি দুষ্ট দুষ্ট।
বোতল নাও।
এই দেখেন বৃষ্টির অবস্থা, সারাক্ষণ খালি বৃষ্টি আর বৃষ্টি, রাস্তায় অনেক গেঞ্জাম।
রঙের ঘরে মন্দিরের সামনে যে একটা ভেলকি আছে না, ভেলকি রং করতে হইব। আজকে এই রং কিনতে আইছে, রং নিয়ে যাব। কোন রং যে নিব, লাল রং মনে হয়। কি রং কিনে নিয়ে এলে? এই রং কি কালার আনলা?
লাল কালার আর লোহি কালার, এই যে খুঁটির মধ্যে জন্য যে একটু জল রং জন্য নাকি এনে নামে এনে
না নিচে দাও, নিচে নিচে নিচে। কি আবার কাজ শুরু করবা? যন্ত্রপাতি কিনে আনছো?
এটা কি সাও করা দেখাই না, সাও করা সাও করা করা নাই।
এই যাইছি কলার দোকানে, ভাবলাম দুই আলি কলা নিয়ে যাই। কলা তো আমরা খুব কম কিনি, কিনি নে এনে খুব কম কিনি। আজকে চিন্তা করলাম নিয়ে যাই, খাওয়ারও দরকার আছে।
বিয়ালি ঠাকুরা তুমি যাও, কত দিবা যাও, কয়লি দিন এখন
দেন
কবে খাইবা? আছে না
আমরা মানুষ তো দুইজন, একটু রেখে রেখে খামু, বুঝেন নাই? আজকে খামু না, তো মানুষ দুইজন।
তাহলে রেডি না, খাওয়া শুরু করবো।
কত করে আলি?
চার আছে না।
তো কেনাকাটা শেষ, এখন বাড়ির দিকে রওনা দিলাম। তো চলেন অটোয় বৈশা পড়ছি।
আসলে যে আমরা বৃষ্টির মধ্যে আর কি বৃষ্টি মাথায় নিয়ে গেছিলাম, আবার বৃষ্টি মাথায় নিয়ে এসে বসে বাড়িতে। তো এই যে বৃষ্টির মধ্যে বাজার ঘাট করা, কিন্তু এর একটা আনন্দ আছে। আর আমাদের যে একটু হাঁটার রাস্তা আছে না, এটা হলো বড় আনন্দ। কারণ হলো
এত বৃষ্টিতে ভিজে বাজার করে তাও আনন্দ।
সে আনন্দ না, এটা হলো আগে আগের জীবনের স্মৃতি আর কি, ঘুরে ফিরে
এই যে পাশে নামা, ওই পাশে, হ্যাঁ
যে ওই যে বাজার
এই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে, হ্যাঁ এই পাশে নামা। হ্যাঁ একবারে গাদল, তাও ভালো রকম গাদল। এই এই বৃষ্টির মধ্যে আইলো কেমনি মেশে এত বৃষ্টিতে? হুম
ভগবান।
যান গড়ি।
বানু কাছে ফোন করছে বানু।
হ্যাঁ হ্যাঁ গেছি না,
এই যে
সকালে গেছি না।
এই তো মির্জাপুর থেকে এসে বাড়িতে পৌঁছাইলাম, দেখি বাজার ঘাট। এই যে রাজমিস্ত্রি বসে,
আমি রাজমিস্ত্রি কুন্নি টুন্নি সব নিয়ে আইছি।
এখানে আছে আম, ঝুনকি আম, আমার বা আমার বাজারে যে এই যে আছে,
তোমার আম জায়গা পছন্দ হয়েছে?
হ্যাঁ
যাক ভালো।
এই যে আছে,
আর ওই হলো মুখি কচু,
হ্যাঁ
মুখি কচু। আর ওই যে জায়গায় হলো মন্দিরে আর রং করার জন্য রং নিয়েছি আমি দুই কইটা। তো এগুলা ঘষে আর কি রং দেওয়া হবো। তো এখন তো পূজার বেশি সময় দিন নাই, তো তাহলেও আর কি এর মধ্যে যে কয়দিন আছে এর মধ্যে আর কি।
আর একটা ছোট গাবলা আনাচ্ছেন না।
ওটা কি মুরগি?
হ্যাঁ যে বৃষ্টি নেয় বাজার ঘাট করা কঠিন,
এই যে একটা হলো ওই যে মুরগি আনা হয়েছে। আর বেশিরভাগ আমরা আসলাম হলো একটু মেয়ের বাসায়, তো অনেকদিন ধরে হয়তো বাজার ঘাট করা হয় না, তো আইছি। আর বৃষ্টির জন্য যাওয়া হয় না। আর ওই জায়গায় আসলে তেলাপোয়া মাছ, দেখেন ওই যে তেলাপোয়া মাছ মোটামুটি দুইটা এক কেজি, দুই দুইটা এক কেজি না কয়টা হয়েছে দি তিন কেজি মাছ কয়টা হয়েছে দেখেন, এই যে কত বড় বড় তেলাপোয়া কয়টা হয়েছে।
অনেকদিন ধরে খাই না তাই টানলাম।
এই জন্য তিন কেজি মাছ, এ তিন কেজি তিনটা হয়েছে একবার বান্ধা একবার তিন কেজি তিনটা, দেখছেন তিন কেজি তিনটা মাছ, তিন কেজির উপর আছে, তিন কেজি দুইশো গ্রাম আছে, তিন কেজি দুইশো।
কি যে কয়টা তিন
আর ওটা হলো মুরগি।
এই তো আমাকে বাজার,
হ্যাঁ, আর ওই জায়গায় আছে আম, আর আছে কলা, আর রং কিনছি, ডাউল কিনছি। আর ওই যে আমি একটু
এই যে মুখে মাছে কেমন হয়েছে।
ওই তাজা একবার তাজা, আর ওই যে রাজমিস্ত্রি কাম করাবো, তিয়াগর সাথে যদি একটু সহযোগিতা মানে থাকা যায়, করা যায়, তার জন্য আর কি আমি কিছু যন্ত্রপাতি নিয়েছি।
হুম
তো তারপরও একটা এর মধ্যে কথা আছে। তো মার পূজা তো মোটামুটি আমাদের পূজা বেশি দিন নেই, মোটামুটি দুই মাসের মতো আছে।
হুম
তো তার জন্য আমার কৃষ্ণ ভক্ত দাদা আছে, তো দাদা যেমন পূজার জন্য আগেই প্রস্তুতি নিছে, অথবা আমার আমাদের আর কি পূজা যে টুকটাক যত বাজার আছে মোটামুটি বাজার করে আমার চাপানোর জন্য টাকা পয়সা পাঠিয়ে দিছে।
একবার তাজা
তো দাদা আমার সব কিছু পাঠিয়ে দিছে। তো হ্যাঁ, তো আসলে কি যে কৃষ্ণ ভক্ত মানুষ, যে সে গুরুজন ব্যক্তি, তে ওনাদের আসলে আমি কি বলে যে বলবো তা মানে আমার ভাষায় ভিতরে আসলে যে দেহের ভিতরে যেটা গোবিন্দ আছে, গোবিন্দ কি আর কি বলা ছাড়া আমার উপায় নাই।
দেখো কামড় দেয়, দেখে যাও কেমন করে।
যাই হোক, আমার যে বাজার কাজ শেষ করা আর কি, অনেক একটু পর রান্না বান্না শুরু হবো।
এই যে বসি বিলে
যাই হোক, আমাকে আজকের বাজার ঘাট আপনারা হয়তো দেখলেন, তো হয়তো দেখতে পারবেন, হয়তো আপনার সাথে শেয়ার করতেছি। তো আজকে।
ভালোই বাজার ঘাট করলাম, ভালোই কেনাকাটা করলাম, বাড়িতেও ভালোভাবে পৌঁছাইলাম। আজকে ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।